বান্দরবানের আলীকদমে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলীকদম উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে হাসপাতালে ভর্তি রোগী ও ভবঘুরেদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। বিস্তারিত আমাদের আলীকদম উপজেলা প্রতিনিধি তৌহিদুল ইসলামের পাঠানো প্রতিবেদনে। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বান্দরবানের আলীকদম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রোগী এবং আশেপাশের ভবঘুরেদের মাঝে খাবার বিতরণ করেছে উপজেলা ছাত্রদল। প্রায় 250 জনকে এই খাবার বিতরণ করেছেন বলে জানান আয়োজকরা। এই আয়োজনকে কেন্দ্র করে ছাত্রদলের নেতৃবৃন্দ জানান, অসহায় মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল উদ্দেশ্য। খাবার বিতরণ বিষয়ে হাসপাতালের আরএমও ডাক্তার মোহাম্মদ হাসান আয়োজকদের ধন্যবাদ জানিয়ে বলেন,
এখানে আমি দেখি একজন রোগীকে দেখতে আসাও কিন্তু সওয়াবের কাজ। রোগীরা হচ্ছে মানসিকভাবে দুর্বল থাকে, যত না শারীরিকভাবে অসুস্থ থাকে, মানসিকভাবে দুর্বল থাকে হচ্ছে যে কি তাদের পরিবার পরিজনকে হয়তো কাছে পায় না। এটার জন্য আপনারা যখন এলাকাবাসী হচ্ছে যে কি এলাকার পক্ষ থেকে হচ্ছে যে রোগীদেরকে দেখতে আসবেন, রোগীরা একটা ভরসা পায়, এই যে আমার পাশে কেউ আছে। আমরা তো আমাদের চিকিৎসা সেবা যতটুকু পারতেছি দিয়ে যাচ্ছি।
খাবার বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুস সফা ভুইয়া বাবু, চ্যানেল I Bandarban প্রতিনিধি ইসমাইল হাসান, আলীকদম সদর ইউনিয়ন শাখার সভাপতি ইয়াসিন আরাফাত, 3 নং নয়াপাড়া ইউনিয়ন সভাপতি সাখাওয়াত হোসেন ফাহিম, সদর ইউনিয়ন শাখার আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আতাউল্লাহ, 2 নং চৈক্ষং ইউনিয়নের মোহাম্মদ ইমরান হোসেন বাবুল সহ উপজেলা ও ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দ।